যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে প্রশ্ন করেছিলেন, প্রকৃতির ঊর্ধ্বে যে পরব্রহ্মের চিরন্তন ধাম, কোন স্বভাব, কোন আচরণ, কোন বিদ্যা এবং কেমন কর্মে নিযুক্ত মানুষ তা লাভ করতে পারে? ভীষ্ম বললেন, হে রাজন, যে মানুষ মোক্ষ ধর্মে স্থিত, মিতাহারী, ইন্দ্রিয়জিৎ, সে প্রকৃতি থেকে পর পরব্রহ্মের সেই অবিনশ্বর ধাম লাভ করে। ভীষ্ম তারপর বললেন, প্রাচীনকালে হরিত মুনি যে জ্ঞান শিখিয়েছিলেন, বিজ্ঞ ব্যক্তিরা সেই ইতিহাসই উদাহরণ হিসেবে বলেন। এখন সেটি শুনো। হরিত মুনির উপদেশ বাংলা রূপে। সন্ন্যাসীর মনোভাব। সন্ন্যাসী হওয়া মানুষের উচিত লাভ ক্ষতিতে সমভাব রাখা, মুনিসুলভ জীবনযাপন করা, ভোগ উপস্থিত হলেও ভোগের বাসনা না রাখা, গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করা, অন্যের ত্রুটি না দেখা। সন্ন্যাসী চোখে, মনে, কথায় কাউকেই দোষ না দেখবে, না ভাববে, না বলবে, সামনেও নয়, পরোক্ষেও নয়।
দোষ না বলে গুণ বলা। কারো নিন্দা করবে না, কাউকে দোষী বলে প্রচার করবে না, অন্যের গুণ বলেই সন্তুষ্ট থাকবে। সন্ন্যাসীর নির্জন বাস। সন্ন্যাসী থাকবে নির্জন ঘরে, বৃক্ষের নিচে, অরণ্যে, পাহাড়ের গুহায় এবং অজ্ঞাতভাবে কেবল আত্মচিন্তায় নিমগ্ন হয়ে। অনুরোধ বিরোধে স্থির থাকা। কেউ অনুরোধ করুক বা বিরোধিতা করুক, সন্ন্যাসী সর্বদা শান্ত, সমবস্থায় থাকবে। মন একাগ্র, নিশ্চল, স্থিত হবে। অল্পে সন্তুষ্টি। সর্বদা তৃপ্ত থাকবে, ইন্দ্রিয়কে সন্তুষ্ট রাখবে, অহংকার ও বাসনা দূরে রাখবে। ওঙ্কার অর্থাৎ প্রণব জপ করবে, মৌন বজায় রাখবে। ইন্দ্রিয় শমন ও বৈরাগ্য। সংসার জীবনের ইন্দ্রিয়ের নাশ, জন্ম মৃত্যুর পুনরাবৃত্তি, এসব দেখে যে সমদর্শী নিস্পৃহ হয়ে যায়, যে মূল ফল খেয়ে জীবিকা চালায়, শান্ত, জিতেন্দ্রীয়, সেই প্রকৃত সন্ন্যাসী। নিন্দা প্রশংসায় সমভাব। কেউ নিন্দা করলে মন খারাপ নয়, কেউ প্রশংসা করলে উচ্ছ্বাস নয়। এই samadrishti সন্ন্যাসীর লক্ষণ।
আশ্রম পরিচয় ত্যাগ। সত্যিকারের সন্ন্যাসী মন্দির, মঠ, কুটির সব আসক্তি ত্যাগ করে। আগের আশ্রমের পরিচিত স্থানে যায় না, গৃহস্থদের সাথে সংসার করে না। যা পায় তাই গ্রহণ। নিজের ইচ্ছা প্রকাশ করবে না, যা এসে পড়ে সেটুকুই গ্রহণ করবে। পছন্দের জিনিস পেলেও অতিরিক্ত আনন্দ করবে না। জ্ঞানীর কাছে সংসার মোক্ষস্বরূপ। জ্ঞানীর কাছে এই জগৎ মোক্ষের পথ, অজ্ঞানীর কাছে ক্লেশ ও শ্রম মাত্র। মোক্ষপথের ফল। হরিত মুনির বাণী অনুযায়ী যে ব্যক্তি সকলকে অভয়দান দিয়ে গৃহত্যাগ করে, সে সকলের শ্রদ্ধা পায়, আধ্যাত্মিক জ্যোতি অর্জন করে এবং পরমাত্মার চিরন্তন ধাম লাভ করে। harit gita সংক্ষেপে। সন্ন্যাসীর মূল ধর্ম নিন্দা নয়, কটু বাক্য নয়, পক্ষপাত নয়, ইচ্ছা নয়, অল্পে সন্তুষ্টি, নীরবতা, একাগ্রতা, ব্রহ্মচিন্তা, নির্জন বাস, মমতা, দয়া, samadrishti, দোষ না দেখা, শুধু গুণ দেখা, ভিক্ষার নিয়ম পালন, রাগ, দ্বেষ, অহংকার ত্যাগ, সব পরিস্থিতিতে সমভাব।